আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ছুটির দিনে আমরা কি কি করলাম, সবাই মিলে কি খেলাম সেটাই সবার সাথে আজকে শেয়ার করলাম। আর সাথে কিন্তু পিঠাপুলিও আছে আমাদের। সবগুলি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বিরিয়ানিটা রান্না করবো, এই জন্য আমি মুরগিটা ভালো মতো ফ্রেশ করে ধুয়ে সুন্দর মতো রেখে দিয়েছিলাম একটু। আর এখানে বিরিয়ানির একটা প্যাকেট আর কি আমি দিয়ে এখানে মেখে নেব। আর 2-3 চামচ পরিমাণ আমি আদা রসুন, তারপরে জিরার গুঁড়া, শুকনা জিরার গুঁড়াটা আমি দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচো কুচো আর কি দিয়ে ভালো মতো আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। আর তেল পরিমাণ মতো দিয়ে আমি মাখিয়ে রাখবো আর কি। এই জন্য সবগুলো একটু আমি নিয়ে সবগুলো মিক্স করব। আর সাথে আমি এখানে আধা চামচ হচ্ছে মরিচের গুঁড়ো দিয়েছি একটু কালারটার জন্য, আমার এটাতে বেশি ঝাল ছিল না। তো সবগুলি আমি যে ভালো মতো মেখে তারপরে আমি 15-20 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এখানে আমি মুরগি রোস্ট করব একটু বাচ্চাদের জন্য, বিরিয়ানির সাথে খাবে বাচ্চারা। আমি ধুয়ে ছেঁকে রেখেছিলাম তো পানিটা ঝরানোর জন্য। আর এখানে আমি চুলায় কি জ্বালিয়ে দিচ্ছি, আগুনটা জ্বালিয়ে তারপরে আমি এখানে মুরগিটা সুন্দর মতো একটু কষিয়ে নেব। আস্তে আস্তে কষালে কিন্তু দেখুন পানি ছেড়ে দেয়। আর আরেকটা প্যাকেট ছিল, ওটাও আমি পরে পরে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়, এই জন্য একটু ভালো মতো নাড়াচাড়া দিলে কিন্তু নিচে লাগে না। তারপর আমি কিন্তু হালকা হওয়ার পরে আর কি এখানে আমি সাথে আলু দিয়ে দিচ্ছি। একটু বিরিয়ানিতে আমরা আলু পছন্দ করি, এই জন্য আলুটাও দিয়ে দিলাম। আমি আলুটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে উলট পালট করে আমি তারপর একটু ঢেকে রাখবো যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি এই মুরগিটা কি ভেজে নিচ্ছি পাশেই। আমি একদিকে মুরগিটা ভাজতেছি, আরেকদিকে হচ্ছে মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি। আর সাথে এখানে আমি গাজরটাও দিয়ে দিচ্ছি। গাজরটা কিন্তু দেখতে সুন্দর হয়, বিরিয়ানিতে গাজর দিলে মানে কালারফুল হয়, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার গাজরটা অনেক পছন্দ, আমাদের বাসায় পছন্দ করে সবাই। তো আমি সুন্দর মতো এখানে কষিয়ে সুন্দর মতো এখানে পানিটা টানিয়ে নিচ্ছি দেখুন। আর এখানে পাশে হচ্ছে আমি মুরগিটা একটু ভেজে নিচ্ছি। আমি এখানে মাছ ভাজার মতো আর কি ভেজে নেব, এই জন্য কি আস্তে আস্তে আমি সুন্দর মতো একটু ভেজে নিচ্ছি, অল্প আছে তাইলে একটু কালারটা সুন্দর আসে। আর এখানে হচ্ছে আমি গরম পানি দিচ্ছি একটু আর কি। চালটা আমি আগে একটু হাফ সেদ্ধ করে নেব। এখানে রাইস কুকারের ভিতরে আমি চালটা দিয়ে আর সাথে তেল আর লবণ এটার ভিতরে পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব উতলানো পর্যন্ত, ফোটা পর্যন্ত। তারপরে কিন্তু এটা 8%-এর মতো হয়ে গেলে আমি ছেঁকে নেব। তারপর এখানে আমি একটা কড়াইতে আমি আগে হচ্ছে চিকেনটা দিচ্ছি, একটু ঝোল দিয়ে আমি চিকেনটা ছড়িয়ে দেব। দিয়ে তারপর আমি এই যে মানে ছেঁকে রেখেছিলাম যে পোলাওর জলটা আর কি হাফ সিদ্ধ করে রেখেছিলাম, ওটা আমি এক প্রথম আর কি অর্ধেকটা দিয়ে সুন্দর মতো চারোদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যেন পুরোটা মশলাটা যেন লেগে যায় পরবর্তীতে। আর এখানে ব্রেস্তাও দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কিশমিশও দিয়ে দেবো একটু। সবগুলি ভালো মতো ছড়িয়ে দেওয়ার পরে আমি আবার আরেক এখানে বাকি আর কি এটা দিয়ে দেবো। এখানে দুধের সাথে আমি একটু ঘিটা নিয়েছিলাম একটু মিক্স করে, সেটাও অর্ধেক দিয়ে দিচ্ছি। আর পরে আবার আমি আরেকটা সবগুলি মাংস দেওয়ার পরে আবার চালটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আর কি, উপরে বেরেস্তা দিয়ে দিলাম। এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি উপরে বেরেস্তাটাকে দিয়ে, তারপর এখানে গোশটা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ছড়িয়ে দেব সুন্দর মতো, একটু ছড়িয়ে দিলে মশলাটা সব মানে চাউলটাতে লাগবে। আবার এই যে উপরে দিয়ে দিচ্ছি সবগুলি, এই যে দিয়ে তারপরে আমি সুন্দর মতো ছড়িয়ে দেব। এই যে আমি ছড়িয়ে দিয়ে কাঁচামরিচ, তারপর হচ্ছে এখানে কিশমিশ সব সুন্দর করে দিয়ে দেব। আর দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। যেহেতু আমার এটা চালটা হাফ সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, একটু ভাপে থাকলে বাকিটা হয়ে যাবে। আর এখানে আমি যে বাকি দুধটা ঘি আর দুধ মিক্স করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি আমি সুন্দর মতো। দিয়ে যে আমি ঢাকা দিয়ে রাখার পরে আবার যে খুলেছি দেখুন। এখন আমি সবগুলি ভালো মতো একটু উলট পালট করে মিক্স করে নেব পোলাওটার সাথে মশলার সাথে আর কি, গোশটা সুন্দর মতো যেন মিশে যায় সবগুলি। এই জন্য আমি আস্তে আস্তে অল্প অল্পভাবে আর কি আস্তে করে সুন্দর মতো আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে আবার মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলি বিরিয়ানি সুন্দর মতো এখানে মিক্স করে তারপরে আবার এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ঢাকা থাকলে গরম থাকবে আর বাকি চাউলটা সিদ্ধ হয়ে যাবে ভাপে ভাপে। তো এখানে পাশে আমি যে মশলা কষিয়ে নিচ্ছি, রোস্ট করব। রোস্টার জন্য দুধের মশলা সবগুলি মশলা দিয়ে আমি একটু কষিয়ে তারপরে দুধ দিয়ে দিলাম। আর এখানে গুঁড়া দুধও আমি দিয়েছি 2 চামচের মতো, দিয়ে একটু ভালো মতো আবার একটু কষিয়ে নিচ্ছি। তো আমার কষানোটা হয়ে গেছে। কষানোর পরে আমি এখানে একটু চিনি দিচ্ছি, একটু না বলতে গেলে 1 চামচের মতো দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, বাচ্চারা পছন্দ করে এই জন্য দিয়ে দিলাম। আর আমি রোস্টের পিসগুলি দিচ্ছি আর কি, চিকেনের পিসগুলি দিয়ে আমি একটু এগুলি দিয়ে ভালো মতো একটু কষাবো অনেকক্ষণ, একটু আস্তে আস্তে কষালে ভালো হয়। কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। যেহেতু আমার মুরগিটা আগে ভাজা, এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি যে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি সুন্দর মতো। কষিয়ে যত নেবেন অত টেস্টটা ভালো আসে। এরপরে আমি যে পানি দিয়ে এখানে যে ঢাকা দিয়ে রেখেছিলাম, পানিটা একটু টেনে গেলেই আমার রোস্টটা রেডি হয়ে যাবে। বিরিয়ানির সাথে রোস্ট বাচ্চারা পছন্দ করে, এই জন্য আর কি রোস্টটাও আমি একটু করে ফেলেছি বাচ্চাদের খুশির জন্য। ছোটোর দিনে মানে ছুটির দিনে যে আয়োজন, এই আয়োজনে করলাম। সবার সাথে আমরা একত্রে বসে যে খাওয়া দাওয়া করতেছি, সব কিছু আমি দিয়ে দিয়েছি টেবিলে। বাচ্চারা অনেক মজা করে অনেক পছন্দ করে খেয়েছে। ছুটির দিনে বাচ্চাদের কিছু আয়োজন করে দিতে পারাটা কিন্তু অনেক। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করেছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি বিকেলে পিঠে পুলির আয়োজন করেছিলাম, তো এই জন্য আমি এখানে আগে রেডি করে রেখেছিলাম ব্যাটারটা, সাথে আর কি পিঠা দেবো বা মেহমানও ছিল আমাদের, এই জন্য। তো আমার মতো যারা নতুন আছেন এই টিপসটা ফলো করতে পারেন। এই বাটিতে ছোট বাটিরা থাকলে কড়াইতে আর কি তেলের মধ্যে এরকম দিয়ে দিলে কিন্তু নিচে লেগে যায় না। যারা নতুন আছেন তারা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার কথার ভিতরে ভুলে থাকে, কোনো ত্রুটি ভুল ত্রুটি থাকে অবশ্যই ধরিয়ে দেবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তো বিকেলের আয়োজনে ছিল পিঠা, সাথে ছিল গরম গরম চা। এই হচ্ছে আমার বিকেলের আয়োজন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।